পিজ্জা আবিষ্কারের গল্প। নাপোলি, ইতালি, 1889।
ওস্তাদ, ও ওস্তাদ!
কি হয়েছে?
বাইরে এলাহি কাণ্ড ওস্তাদ।
হায় হায় হায়, কি হয়েছে বুঝিয়ে বলো।
রানী এসেছে, রানী এসেছে, আমাদের রানী।
কোন রানী? তুমি কি রানী মার্গেরিটা তেরেসা জিওভানির কথা বলছো? রাজা আম্বার্তোর প্রথম স্ত্রী?
হ্যাঁ, উনি এসেছেন। রানী আপনার কাছে এসেছেন, তাকে শুভেচ্ছা জানাতে হবে, চলুন।
সত্যি? তিনি হঠাৎ কেন এলেন? এখনই চলো, রানীকে আপ্যায়ন করার সুযোগ পেয়েছি। চা বিস্কুট নিয়ে এসো।
হ্যাঁ ওস্তাদ, যাচ্ছি।
রানীমা, আপনি আমাদের এখানে এসেছেন, ইহা আমাদের সৌভাগ্য। তবে আপনার কাছে আমি একটি বিশেষ অনুরোধ রাখতে চাচ্ছি।
তুমি এখানকার মালিক?
আগে রানীমা, আমার নাম রাফায়েল এসপোসিতো। এই দোকান আমি চালাই।
আমি আজ নেপাল যাচ্ছিলাম। যাওয়ার পথে তোমার দোকান আমার নজর কেড়েছে, তাই বিশ্রাম নিতে এলাম। তুমি কি বিরক্ত হয়েছ?
কি বলছেন রানীমা, আপনি এখানে আসাতে আমি খুবই গর্বিত। বিরক্ত হব কেন? আমাদের এই ছোট্ট রেস্তোরাঁকে ছোট করে দেখেননি, এতে আমি খুবই খুশি হয়েছি।
আমার ভালো লাগলো। তোমাদের দোকানে আশা করছি সুস্বাদু খাবার আছে। ভাবছি দুপুরের খাবারটা তোমাদের এখানেই খাবো।
ধন্য হব রানীমা, আপনি এখানে দুপুরের খাবার খাবেন। আমার জন্য এর চেয়ে সম্মানের কি হতে পারে? আমার দোকানের সেরা খাবারগুলোই উপস্থাপন করব।
তুমি রানীমার জন্য কি রান্না করবে? মনে রেখো, তিনি সাধারণ কোনো খাবার খান না। তোমার প্রতিটি খাবারই চমৎকার হতে হবে। তুমি কি পারবে?
আগে আমি যথেষ্ট চেষ্টা করব, সেরা খাবারগুলোই উপস্থাপন করব।
আপনি কোন ধরনের খাবার খেতে চান এবং তার স্বাদ কেমন হবে তা যদি একটু বলতেন।
লোকমুখে তোমার রান্নার দক্ষতার কথা শুনেছি। তুমি নাম করা রাঁধুনি, বিভিন্ন স্বাদের রেসিপি তৈরি করতে পারো, আর সেজন্যই কিন্তু তোমার দোকানে খাওয়ার সিদ্ধান্ত নিয়েছি।
প্রশংসা করার জন্য ধন্যবাদ রানীমা। ভেতরে প্রবেশ করার প্রয়োজন নেই, খুব একটা পরিচ্ছন্ন পাবেন না।
তুমি আসলেই খুব বিনয়ী। তবে আমি এই সিদ্ধান্ত নিয়েছি যে আমি ভেতরে যাব। আমাকে নিজ চোখে তোমার প্রতিভা দেখাতে হবে।
আপনি যা ভালো মনে করেন, কি খেতে চান বলুন, আমি আমার সবটুকু দিয়ে চেষ্টা করব।
আপাতত কি খাবো ভেবে পাচ্ছি না, তবে তোমার জন্য একটি চ্যালেঞ্জ আছে। তুমি কি প্রস্তুত?
চ্যালেঞ্জ আছে, কিন্তু সেটি আমি নিতে পারবো কিনা?
পারবে না? তুমি কি চ্যালেঞ্জ নিতে চাচ্ছ, নাকি তুমি ভয় পাচ্ছ?
না না রানীমা, আমি শুধু ভাবছি আপনি আসলে আমাকে কি করতে বলবেন।
আজ আমি তোমার কাছে একটা বিশেষ খাবার চাইব, যেটি তুমি কখনো শোনোনি, কেউ কখনো রান্নাও করেনি। তবে অবশ্যই সুস্বাদু করে তৈরি করতে হবে, আর খাবারটি ইতালিকে উপস্থাপন করবে। আমি তোমার খাবারটি নিজে প্রচার করার দায়িত্ব নেব। আমি মনে করি এই খাবারটি প্রচার করা উচিত।
আগে আমি কি পারবো?
পারবে। তোমার রান্নার দক্ষতা কাজে লাগাও। আমি বিশ্বাস করি তুমি পারবে। পৃথিবীকে তোমার দক্ষতা দেখানোর জন্য এটি একটি সুবর্ণ সুযোগ।
আগে মানে মানে আমি কি পারবো?
রানীমার কথা তোমাকে রাখতেই হবে, এটা তোমার দায়িত্ব। যদি তুমি না পারো তাহলে শাস্তি পেতে হবে, আর যদি রানীমাকে খুশি করতে পারো তাহলে তোমাকে পুরস্কৃত করা হবে।
ঠিক বলেছ, না পারলে শাস্তি, পারলে পুরস্কার। তবে আমার মনে হচ্ছে তুমি পুরস্কারই পাবে, শাস্তি পেতে হবে না।
আগে রানীমা, আমি আমার সবটুকু দিয়ে চেষ্টা করব।
চমৎকার। আমি আশা করি তুমি তোমার অভিজ্ঞতার প্রমাণ দিতে পারবে। এখন চ্যালেঞ্জ গ্রহণ করো। তোমার সময় দুপুরের খাবারের আগ পর্যন্ত।
জি রানীমা, আমি বুঝতে পেরেছি।
ওস্তাদ, আমরা এখন কি করব?
এখন কি করব?
আমার সেরা কিছুই তৈরি করব।
রানীমা যা বলেছে তা কি মনে আছে?
হ্যাঁ, মনে আছে। যেটি কেউ কখনো শুনেনি, কেউ কখনো রান্নাও করেনি। সুস্বাদু হতে হবে। আর বলেছেন ইতালিকে উপস্থাপন করতে হবে।
হায় হায়, আমরা কি রানীমাকে আসলেই খুশি করতে পারবো? না পারলে তো একই সাথে ইতালি এবং রানীমাকে অপমান করা হবে। রানীমার চ্যালেঞ্জ, এই চ্যালেঞ্জ আমাদের জিততেই হবে। যত কঠিন চ্যালেঞ্জই হোক না কেন আমাদের জিততেই হবে, না হলে তো আমাদের শাস্তি পেতে হবে।
কিন্তু আমি ভাবছি আমার দীর্ঘদিনের পরিশ্রমের এই রেস্তোরাঁ।
না না না, আমাকে পারতেই হবে। এটি আমাদের জন্য সুবর্ণ সুযোগ। দুপুর হতে তো বেশি দেরি নেই, হাতে বাজারে যাওয়ার সময় নেই। মনে হচ্ছে দোকানে যা আছে তাই দিয়ে খাবার তৈরি করতে হবে।
ওস্তাদ, আমরা হালকা খাবার পরিবেশন করতে পারি। আমাদের কাছে রুটি, আটা এবং ফল আছে। এছাড়া গরুর মাংস, খাসির মাংস আর কিছু মাছ আছে। এগুলো দিয়ে কি আমরা কোনো সুস্বাদু খাবার তৈরি করতে পারবো?
গরুর মাংস, খাসির মাংস, মাছ এবং ফল, এগুলো দিয়ে নতুন কি তৈরি করা যেতে পারে? রানীমা তো চান খাবারটি সম্পূর্ণ নতুন এবং সুস্বাদু হোক, একদম অনন্য একটা খাবার হতে হবে।
আমি কি অন্য কিছু কেনার জন্য বাজারে যাব? আমার ভয় হচ্ছে যে এগুলো দিয়ে নতুন ও সুস্বাদু খাবার তৈরি করা যায় কি না।
এত সময় তো নেই, বাজারে গিয়ে যাচাই বাছাই করে কিনে ফিরে আসতে কমপক্ষে 1 ঘন্টা তো লাগবেই। একটা সেকেন্ডও নষ্ট করা যাবে না। আমাদের হাতে অল্প সময় আছে, যেটুকু সময় আছে সেটুকুই কাজে লাগাতে হবে।
তাহলে এখন আমরা কি করতে পারি?
এখন কি করব? কিছু করতে না পারলে আমাদের তো শাস্তি পেতে হবে। হায় হায়, আমরা এমন বিপদে পড়ব ভাবিনি।
আমি ভাবছিলাম রানী আশীর্বাদ নিয়ে এসেছেন, এমন বিপদে পড়ব ভাবিনি।
অনেকক্ষণ ধরে অপেক্ষা করছি, তাহলে কি এখনো বিশেষ খাবারটি তৈরি হয়নি?
খাবারটি সুস্বাদু এবং অনন্য হতে হবে। কেউ কখনো এটি তৈরি করেনি। এটি ইতালিকে উপস্থাপন করবে। এমন কঠিন চ্যালেঞ্জ, কেন আমরা এখনো কিছু তৈরি করছি না?
ওস্তাদ, খাবার পরিবেশনের সময় হয়ে যাচ্ছে। ঠিক সময় যদি আমরা খাবার তৈরি করতে না পারি তাহলে তো শাস্তি পেতে হবে। অন্তত একটা বুদ্ধি বের করুন।
বুঝতে পারছি, কিন্তু আমার মাথায় কোনো বুদ্ধি আসছে না। যা তা তৈরি করে ফেললেই তো হবে না, তাহলে শাস্তি আরো বেশি পেতে হবে।
ওস্তাদ, আপনি শান্ত হন। কথায় আছে, রেগে গেলেন তো হেরে গেলেন। মাথা ঠান্ডা করুন। আমাদের হাতে এখনো 1 ঘন্টা সময় আছে।
এই তো সবুজ, লাল, সাদা, সূর্যের মতো গোলাকার। হ্যাঁ, এইরকমই কিছু একটা তৈরি করতে হবে। একটা বুদ্ধি পেয়েছি।
ওস্তাদ, আপনি কি বুদ্ধি পেয়েছেন?
কি বানাবেন ভাবছেন?
তোমরা দুজন গোল রুটি তৈরি করবে, ময়দা নিয়ে আসো, আর আমার জন্য টমেটো আর তুলসী পাতা ধুয়ে আনো। আমি এমন একটা খাবার তৈরি করব যাতে রানীমাকে পরিবেশন করা যায়। রানীমাকে অবশ্যই খুশি করতেই হবে, তাড়াতাড়ি করো।
হ্যাঁ ওস্তাদ, চমৎকার বুদ্ধি। আমরা এখনই তৈরি করব।
চলো শুরু করা যাক।
আমার তো খিদে পেয়েছে, এখনো খাবার তৈরি হয়নি। গিয়ে দেখে আসো তো খাবার দিতে দেরি হচ্ছে কেন।
রানীমা, আমি তাদের দেখে আসছি।
আজ্ঞে রানীমা, আপনার খাবার প্রস্তুত, আপনি চাইলে এখনই খেতে পারেন।
ভালো করেছো, আমার খিদে লেগেছে, তাড়াতাড়ি পরিবেশন করো। তুমি কি তৈরি করেছো আর এর স্বাদ কেমন আমি এখনই দেখতে চাই।
আগের রানীমা, উপভোগ করুন আপনার খাবার।
বাহ, কি সুবাস, দেখেই খেতে মন চাচ্ছে। আমি না খেয়ে খাবারে পনিরের সুগন্ধ পাচ্ছি। আহ, তুলসীর সাথে ভাজা টমেটোর সুবাস, খেয়ে দেখতে হবে এর স্বাদ কেমন হয়েছে। আচ্ছা, এবার খাবারের সময় হয়েছে। আহা, অমৃত স্বাদ।
সত্যি আপনার কাছে ভালো লেগেছে?
রানীমা, আমার তৈরি খাবারটা কি আপনার পছন্দ হয়েছে?
আমার পছন্দসই হয়নি সত্যি বলতে।
তাহলে রানীমা, সত্যিটা কি?
সত্যি বলতে আমি কল্পনাও করতে পারিনি এত মজার একটা খাবার তৈরি করবে। চমৎকার বানিয়েছো রাফায়েল, আমার কাছে এটি খুবই মজা লেগেছে।
অসংখ্য ধন্যবাদ রানীমা।
অসংখ্য ধন্যবাদ রানীমা।
আমার কাছে এটি খুবই মজা লেগেছে। এটি সত্যিই অনন্য খাবার। তুমি কি এর আগেও কাউকে এই সুস্বাদু খাবারটি পরিবেশন করেছিলে?
আগে রানীমা, আমি শপথ করে বলছি, খাওয়া তো দূরের কথা, এর আগে কেউ এই খাবার দেখেওনি।
তুমি কি আসলেই সত্যি বলছো? মিথ্যে বলছো না তো?
রানীমা, আমি একদম মিথ্যা বলছি না। এই খাবার শুধু আপনাকেই প্রথম পরিবেশন করেছি, এর আগে কখনোই করিনি। আপনি প্রথমেই খাবারের স্বাদ পেয়েছেন রানীমা।
এখন বলো, এই খাবারে সম্মানের প্রতীক হিসেবে কি রয়েছে?
দেখতে পাচ্ছেন খাবারটি গোল, যা সূর্যকে উপস্থাপন করে। তাছাড়া সূর্যের মহত্ব প্রকাশ করে। টমেটো, পনির এবং তুলসী পাতার রং লাল, সাদা এবং সবুজ, যা ইতালির পতাকার রং বোঝায়। একই সাথে রাজা প্রথম উম্বার্তো এবং রানী মার্গেরিটা তেরেসা জিওভানির জন্য আমার গভীর সম্মান প্রকাশ পায়।
এই রাঁধুনি শুধু সুস্বাদু খাদ্যই রান্না করে না, সে জ্ঞানীও বটে। যদিও এই খাবারের উপাদান আর মশলা তেমন আহামরি কিছু নয়, তবে এটি খুব সুস্বাদু আর ইতালির পতাকার প্রতিনিধিত্ব করে। টমেটো লাল পতাকার বাম দিকের লালের মতো, তুলসীর সবুজ পতাকার ডান দিকের সবুজ এবং পনিরের সাদা মাঝখানের সাদা। সত্যি ব্যাপারটা খুব চমৎকার। আজ থেকে পিৎজা হবে ইতালির উল্লেখযোগ্য খাবার। এটিকে ইতালীয় পতাকা, জাতীয় গর্ব এবং চেতনার প্রতীক হিসেবেও অন্তর্ভুক্ত করা হলো। বাহ বাহ, আসলেই চমৎকার। তুমি খুব ভালো রাঁধুনি, এতে কোনো সন্দেহ নেই। তুমি সত্যিই আমাকে অবাক করেছো। তোমার দোকানে বিশ্রাম করে আমি কোনো ভুল করিনি। আমি অবশ্যই তোমাকে পুরস্কৃত করব।
আগে রানীমা, আপনাকে ধন্যবাদ।
কিন্তু এই খাবারটির নাম কি দেয়া যেতে পারে?
রানীমা, মার্গেরিটা পিজ্জা নাম দিলে কেমন হয়?
মার্গারিটা পিৎজা? এর মানে কি?
খাবারটি দেখতে গোলাকার, ইতালির ভাষায় গোলকে পিজ্জা বলে, তাই আমি এই খাবারের নাম দিলাম পিজ্জা।
ঠিক বলেছ, খুব সুন্দর নাম। তবে মার্গারিটা কি? এটা কি আমার নাম?
আগে রানীমা, আপনার নামের সাথে মিলিয়েই রাখা হয়েছে।
তুমি কি বলতে চাচ্ছ আমার নামের সাথে মিল রেখে এই খাবারটির নাম রেখেছো?
আজ্ঞে রানীমা, এই খাবারটি শুধু আপনার জন্যই তৈরি করা হয়েছে, তাই আপনি যদি কিছু মনে না করেন, আপনার সম্মানার্থে আপনার নামের সাথে মিল রেখে খাবারটির নাম দিতে চাচ্ছি।
চমৎকার, খুবই চমৎকার। মার্গারিটা পিৎজা, খুবই সুন্দর নাম। Bravo, bravo,
Margherita pizza, bravo bravo.
Bravo, bravo.
Rafael এসপোসিটোকে ধন্যবাদ পিজ্জা আবিষ্কার করার জন্য। পরবর্তীতে পুরো ইতালির লোকেরা পিজ্জা নিয়ে পরীক্ষা নিরীক্ষা শুরু করে এবং তাদের নিজস্ব রেসিপি তৈরি করে। 20 শতকের শুরুতে পিজ্জা আমেরিকায় শুরু হয়েছিল। 1905 সালে আমেরিকার গেনারো লোম্বার্ডি নিউ ইয়র্কে প্রথম পিজ্জার দোকান খোলেন। বর্তমানে বিশ্বের প্রায় সব দেশে পিজ্জা পাওয়া যায়।